গল্পের নাম রাজার অহংকার ও সাধুর শিক্ষা। এক সময়ের কথা, এক শক্তিশালী রাজা ছিল, নাম তার রাজা বিক্রম। তার রাজ্যে কিছুই কম ছিল না, সোনা, সৈন্য, প্রাসাদ, ক্ষমতা সবই ছিল অতুলনীয়। এই সকল ঐশ্বর্যে সে খুব গর্ব করত এবং ভাবত পৃথিবীর সবকিছুই টাকা ও শক্তির দ্বারা জয় করা যায়। একদিন এক সাধু তার রাজ্যে এলেন। তিনি ক্ষীণদেহ, শান্ত চাহনি আর হাতে একটা লাঠি নিয়ে ঘুরছিলেন। রাজপ্রাসাদের সামনে বসে তিনি ধ্যান করছিলেন। রাজা বিক্রম জানলেন একজন সাধু রাজপ্রাসাদের সামনে বসে আছে। তিনি কৌতূহলবশত নিজের রাজকীয় বেশে তার সামনে গিয়ে বললেন, তুমি কি জানো আমি এই রাজ্যের সর্বশক্তিমান রাজা? চাও তো তোমাকে সোনার থালায় খাবার, মূল্যবান বস্ত্র, আশ্রয় সব দিতে পারি। সাধু চোখ মেলে শান্ত কণ্ঠে বললেন, মহারাজ, আপনি যা দেন তা বাইরের জিনিস, আমি খুঁজি ভিতরের শান্তি। আপনি কি তা দিতে পারবেন? রাজা একটু থমকে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এই ভিতরের শান্তি কি? আমি তো কখনো তার খোঁজ করিনি। সাধু বললেন, অহংকারে যে হৃদয় ভরে থাকে, সেখানে শান্তি বাস করতে পারে না। আপনি যতই শক্তিশালী হন, মৃত্যুর পর কিছুই নিয়ে যেতে পারবেন না। প্রকৃত জয় হল নিজের অহংকে জয় করা। এই কথায় রাজা চুপ করে গেলেন। বহুদিন পর কেউ তাকে এমন করে কথা বলেছিল। তিনি ধীরে ধীরে সাধুর কাছে নত হলেন এবং বললেন, আমাকে শেখাও সাধু, কিভাবে নিজের সত্যিকারের রাজত্ব লাভ করা যায়। এই দিন থেকে রাজা বিক্রম অহংকার ত্যাগ করে নম্রভাবে রাজ্য শাসন করতে লাগলেন, আর প্রতি সন্ধ্যায় সেই সাধুর কাছ থেকে সত্য ও সাধনার পথ শেখা শুরু করলেন।